বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটি করব সেই ভিডিওটি হচ্ছে চাউল কোটা মেশিন এবং বাচ্চাদের সুজি মেশিন। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সারি সারিবদ্ধ, এগুলো অন্য কোনো মেশিন নয়, এগুলো চাউল কোটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব হেভি মজবুত করে আপনাদের জন্য এই চাউল কোটা মেশিনগুলো তৈরি করেছি। আমাদের এই মেশিনটা বিস্তারিত বলবো, আপনারা ততক্ষণ ভিডিওর সঙ্গে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই সাইজের মেশিনটি, এটা হাই কোয়ালিটি একটা সাইজ। এই মেশিনে আপনি মিনিটে 5 কেজি থেকে 6 কেজি চাউল করতে পারবেন এবং শুকনো চাল হলে আপনার 4 থেকে 5 কেজি হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এটা আরেকটা সাইজের মেশিন, এটা মিডিয়াম সাইজ। এই মেশিনটা দিয়ে 3 থেকে 4 কেজি আপনি মিনিটে চাউল গুঁড়ো করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি যদি আপনি আপনার বাসাবাড়ির লাইন দিয়ে একটি মোটর সেট দিয়ে আপনি মেশিনটি চালান, এই মেশিন দিয়ে আপনার প্রতিদিন 500 থেকে 1000 টাকা আয় করা সম্ভব। আপনারা যারা আমাদের ভিডিওতে কথাটা বুঝতে পারেন নাই তারা ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং পাশাপাশি আমাদের কাছে মোটরগুলো পাবেন। দেখান ইয়াসিন ভাই, দেখান, যে কোনো ধরনের সাইজের মোটর পাবেন আপনারা। জাপান, জার্মান, ইংল্যান্ড, জেটু, চায়না জেটু আছে, যে কোনো ছোট বড় সব ধরনের মোটর পাবেন। এবং আমাদের আরও মোটর দেখাচ্ছি, আপনারা দেখাতে থাকেন, ছোট বড় সব ধরনের মোটর। ইয়াসিন ভাই দেখান, এগুলো হচ্ছে ছোট মোটর। এগুলো যারা আপনারা ধান বাটানো মেশিনে সেট করতে চান এবং পানি ছোট 3 পাম্প সেট করে পানি উঠাতে চান, এটি একটি জেটু মোটর, 15 ঘোড়া, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এটা হাই কোয়ালিটি একটি মোটর। এবং এই ছোট ছোট যে মোটরগুলো দেখছেন, এগুলো দিয়ে আপনি ধানের মেশিন অথবা ঘাস কাটা মেশিনে সেট করতে পারবেন। এগুলো জাহাজের মোটর। এবং আপনাদের যে কোনো মেশিনারিসের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি ফলো দেন এবং সাবস্ক্রাইব দিয়ে রাখুন এবং ব্যবসায়িক আইডিয়া পাওয়ার জন্য। ধন্যবাদ।